একটা মানুষ কোন লেভেলে গেলে তার মান সম্মান আমার কোনো কিছুই এখন সে অবশিষ্ট রাখে নাই।
হত্যা মামলায় গ্রেফতার হওয়া তেলবাজ দালাল সাংবাদিক দম্পতি একাত্তর টিভির ফারজানা রুপা ও শাকিল আহমেদ রিমান্ডে নানা তথ্য দিচ্ছেন। দালালি করে সাংবাদিকতার আড়ালে ১,০০০ কোটি টাকার মালিক সাংবাদিক দম্পতি ফারজানা রুপা ও শাকিল আহমেদ। এমন কোনো অপকর্ম নেই যে তার সাথে তারা জড়িত ছিলেন আর হাতিয়ে নিয়েছেন কোটি কোটি টাকা, বনেছেন হাজার কোটির মালিক। শাকিল আহমেদের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ করেন সাংবাদিক ট্রিনা ইসলাম। তার বিরুদ্ধে ধর্ষণ, ভ্রূণ হত্যার মামলা করলেও সাবেক প্রধানমন্ত্রীর কাছের মানুষ হয়ে বিচার পাননি ট্রিনা ইসলাম। গ্রামীণ ব্যাংক থেকে ৪৯,৪৫,০০০ টাকা হাতিয়ে নিয়েছেন একাত্তর টেলিভিশন থেকে সদ্য চাকরিচ্যুত ও গতকাল গ্রেফতার হওয়া সাংবাদিক ফারজানা রুপা। গ্রামীণ ব্যাংককে নিয়ে ডকুমেন্টারি তৈরির নামে চুক্তি করলেও কোনো কাজ না করে ওই ব্যাংক থেকে তিনি ওই অর্থ হাতিয়ে নেন। অর্থ হাতিয়ে নেওয়ার এক কাজে তার সঙ্গে যুক্ত ছিলেন তার স্বামী ও একাত্তর টিভির সদ্য বিদায়ী বার্তা প্রধান শাকিল আহমেদ। গ্রামীণ ব্যাংক সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। গ্রামীণ ব্যাংকে বসানো সরকারের ওই লোকদের প্রভাব খাটিয়ে ফারজানা রূপাকে ব্যাংকের জনসংযোগের কাজ করার নামে প্রতি মাসে ১৮ থেকে ২০ লাখ টাকা হাতিয়ে নেওয়ার আরেকটি কার্যাদেশ দিয়েছিল গ্রামীণ ব্যাংক। এ প্রসঙ্গে ব্যাংকটির ব্যবস্থাপনা পরিচালক নূর মোহাম্মদ বলেন, এই প্রস্তাব পাওয়ার পরে আমি প্রতিবাদ জানাই। PR কাজের জন্য প্রতি মাসে একজনকে ১৮ লাখ করে টাকা দিতে হবে, এটা কেমন কথা? আমি পরিষ্কারভাবে জানিয়েছিলাম এই কাজ আমি দিতে পারবো না। সরকারের বসানো লোক ও চেয়ারম্যানের অনেক চাপাচাপির পরও আমি এই কাজ দিতে রাজি না হওয়ায় শেষ পর্যন্ত ফারজানা রুপা কাজটি বাগিয়ে নিতে পারেননি। কারণ যে কাজই হোক বা যে বিলই হোক, আমার সই ছাড়া তো বিল তুলতে পারবে না। তাকে এই কাজ কেন আমি দিলাম না, তার জন্য প্রতিদিন আমাকে হুমকি ধামকি দেওয়া হতো, বলা হতো দেখে নেওয়া হবে আপনাকে। শেষ পর্যন্ত আমার অনড় অবস্থানের কারণে ফারজানা রুপা এই কাজ নিতে পারেননি। যদিও তিনি এই কাজের জন্য গ্রামীণ ব্যাংকে কার্যাদেশ দিয়েছিলেন। নামে বেনামে রয়েছে তার ২০টি ফ্ল্যাট, রয়েছে দামি কয়েকটি গাড়ি। তথ্য প্রযুক্তির খাত থেকে হাতিয়ে নিয়েছেন ২৭৫ কোটি টাকা। Bnp জামাত বিরোধী প্রোপাগান্ডা সেলের প্রধান হিসেবেও কাজ করেছেন এই কথিত সাংবাদিক দম্পতি। Police, NSI, RAB, DGFI digital প্রচারণা তৈরি হতো তাদের ব্যক্তিগত প্রতিষ্ঠান থেকে। সাভারে আছে রিসোর্ট, হবিগঞ্জের চা বাগান, ঢাকার পূর্বাচল দোহার ও চট্টগ্রামে আছে আবাসিক plot. Jannatul Afsana, FM news, London.